আমার দয়াল নবীজি মা ফাতেমা তু জোহরা ওনার ঘর মোবারকে রাইখা, মওলা আলীরে ওনার কাঁধের মধ্যে রাইখা, আমার দয়াল নবী হযরত ইমাম হাসান হুসাইন রে নবীজির দুই হাত মোবারকের মধ্যে ধইরা ধইরা আমার নবীজি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করছে, মানে মদিনা শরীফে। সুবহানাল্লাহ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। কোথায় গেছে কন্যা? কোথায় গেছে? মদিনায়। ওই মদিনার মধ্যে বরকত আছে না নাই? কথা কন, আছে না নাই? নবীজি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আপনি মক্কায় যে বরকত দিছেন মদিনাতে তার চাইতে ডাবল বরকত দান করেন। আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে হযরত জিবরাইলের মাধ্যমে জানান, নবী গো আপনি যেহেতু বলছেন আমি আল্লাহ মক্কায় যে বরকত দিছি মক্কার চাইতে ডাবল বরকত মদিনায় দান করছি। জোরে কোন সুবহানাল্লাহ। তা আমরা ওই বরকত পাইতে চাই না? কথা কয় না, পাইতে চাইনি। তো মক্কায় যামু কেমনে, মদিনায় যামু কেমনে? টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই। আল্লাহ মক্কায় যাওয়ার মতো কোনো সামর্থ্য আমরার কাছে নাই। বাবা রে, শুধু বেশি বেশি কইরা আমার নবীজির উপরে একটু পান বইরা দুরূদ শরীফ আদায় কইরেন, দেখবেন আল্লাহ তাআলা আপনি মক্কায় যাওয়ার যদি তৌফিকও না থাকে মদিনার রহমতের নবীরে আপনার ঘুমের ঘরে স্বপনে আপনার দিদার নসিব করাইয়া দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার নবীর দুই হাত মুবারকের মধ্যে ইমাম হাসান হোসাইন রে লইয়া আমার নবীজি মদিনা শরীফের মধ্যে প্রবেশ করছে। সুবহানাল্লাহ। নবী আমার প্রবেশ করার সাথে সাথে আমার নবীজির ডান রান মুবারকের উরু মুবারকের মধ্যে হযরত ইমাম হাসানকে বসাইছে, নবীজির বাম রান মুবারকের উরু মুবারকের মধ্যে হযরত ইমাম হুসাইনকে বসাইছে। বসাইয়া আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী, মদিনার কামলিওয়ালা দয়াল নবী এদেরকে মুখের মধ্যে, গালের মধ্যে, কপালের মধ্যে সুমা খাইতেছে। জোরে জোরে এখন সুবহানাল্লাহ। এমন টাইমে আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি হঠাৎ কইরা অন্য দিনের তুলনায় চুমা দেওয়ার আদর করার ধরনটা বদলাইছে। আদর করার ধরন কি করছে? বদলাইছেন। নবী আমার অন্যদিন হযরত ইমাম হাসান হুসাইনের কপাল মুবারকে চুমা দেয়, বুক মুবারকে চুমা দেয়, গাল মুবারকে চুমা দেয়, কিন্তু এমন টাইমে আমার নবীর সামনে নবীর কলিজার টুকরা কন্যা খাতুনে জান্নাত হযরতে ফাতেমা তুজ জহরা আয়েশা ডাক দিয়া কয়, আব্বা, হে কলিজার টুকরা দয়াল নবী, আল্লাহর নবী পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার পানের আব্বা, আব্বায়ো আপনার কাছে জানতে চাই, আপনি অন্যদিন হাসান আর হুসাইনের কপাল মুবারকে চুমা দেন, বুক মুবারকে চুমা দেন, আপনি তাদের গাল মুবারকে চুমা দেন। আব্বা জানতে চাই, আজকে আমি লক্ষ্য করে দেখলাম আপনি আমার ইমাম হাসানের ঠোঁট মুবারকের মধ্যে চুমা দিতাছেন, আমার ইমাম হুসাইনের গলা মুবারকের মধ্যে চুমা দিতাছেন। কারণ কি? আমার নবীজি চোখ মুবারকের পানি মুবারক গুলা ছাইরা দিছে। বাবারে, আমার নবীজি কান্দে আর ডাক দিয়া কয়, শুনো রে শুনো, জিব্রাইল আমিন খবর দিছে আমার ইমাম হাসানের এই ঠোঁট মোবারকের মধ্যে ইয়াজিদের দলেরা একবার দুইবার তিনবার না কয় ছয় সাতবার বিষ পান করাইব। আমার হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এই কারবালার ময়দানের মধ্যে কুফা নগরীর মানুষেরা যারা আমি নবীর লগে বেঈমানি করছে, আমার মৌলা আলীর লগে বেঈমানি করছে, তারা আমার ইমাম হুসাইনের সঙ্গে বেঈমানি করবে। তারা আমার ইমাম হুসাইন রে দাওয়াত দিয়া নিয়া ওই কারবালার জমিনের মধ্যে কতল কইরা দিবে। কারবালার জমিনের মধ্যে তারা দাওয়াত দিয়া নিয়া আমার হুসাইনে পাকের গলা মোবারকের মধ্যে তরবারি চালাইব। এই জন্য একজন আশেক বলতেছে, খোদা জানে কেসি হে ये মেজবানি বাহাত্তর পিয়াসো কহে বন্দ পানি मुकद्दर में है गौज़ कौसर का पीना मैं प्यासा नहीं हूँ पिलाया गया हो मुझे कूफा वालों मुसाफिर न समझो मैं आया नहीं हूँ बुलाया गया हूँ कि मेहमा बना कर सताया गया हो मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। झुका था जो सर बर गाहे खुदा में वही सर कलल हो गया करबला में। झुका था जो सर बर गाहे खुदा में वही सर कलल हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने शहादत की मंजिल को पाया है मैंने मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हूँ मैं मुर्दा नहीं हो, जिलाया गया हो, मुझे कूफा वालों मुसाफिर न समझो, मैं आया नहीं हो, बुलाया गया हो। আমার বাবারা বন্ধুরা, আমার নবী কয়, ফাতেমা, আমার হুসাইন রে ওই কারবালার ময়দানে নিয়া যাইব, দাওয়াত কইরা নিয়া যাইব, কিন্তু ওই এজিদের দলেরা, ইবনে জিয়াদের দলেরা, শিমরের দলেরা, মালিক ইবনে মারওয়ানের দলেরা আমার হুসাইনের বুক মুবারকে তীর মেরা দিব, আমার হুসাইনের গলা মুবারকে তরবারি লাগিয়ে দিব। ফাতেমা রে, আমি নবী ভালোবাসা, আমি নবী মোহাব্বত কইরা আমার হুসাইনে পাকের গলা মুবারকের মধ্যে চুমা খাইতেছি। মা ফাতেমা তু জহরা খাতুনে জান্নাত নবী নন্দিনী ডাক দিয়া কয়, আমার আব্বা জান, আপনি না রহমাতুল লিল আলামিন, আপনি না রাহাতুল আশিকিন, আপনি না সিরাজুস সালিকিন, আপনি না নবী মুহাম্মদ মুস্তাফা আল্লাহ তাআলার হাবিব, আপনি দোয়া করলে আমার আল্লাহ তো হাসান হুসাইন রে দুনিয়াতে এত কষ্ট দিবে না। আমার নবী কয়, ফাতেমা, আমার আল্লাহ খবর দিছে রে ফাতেমা, আমার হাসান হুসাইন যে দুনিয়াতে এত কষ্ট পায়া শাহাদাতের পেয়ালা পান করব, আমি আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ মাবুদ, আমার হাসান হুসাইন রে যে আপনি আল্লাহ তাআলা আপনার রাস্তার মধ্যে নিয়ে যাইবেন, আপনি আমি দয়াল নবীরে কেমনে এই আঘাতটা দিবেন? কারণ কি জানো নি রে বাবা, আমার দয়াল নবীর দুইটা ছেলে ছিল, একজনের নাম হযরতে তৈয়ব আর একজনের নাম হযরতে তাহের। আমার দয়াল নবীর কাছে আল্লাহ যখন হাসান হুসাইনকে নেওয়ার খবর দেয়, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী জিব্রাইল রে ডাক দিয়া কয়, হে জিব্রাইল, আমি আমার দুইটা নাতিরে দিতাম না রে জিব্রাইল, আমার আল্লাহরে বলো আমার দুইটা সন্তানরে নিয়ে যাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আপনার সন্তানরে ভালোবাসেন না? আমার নবী কয়, বাসি, তবে আমার হাসান হুসাইন রে তার চাইতে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, কেন গো নবী আপনার কাছে জানতে চাই? আমার দয়াল নবী কয়, আমার হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হইব, আমার হাসান হুসাইনের কারণে আমার আল্লাহ আমি নবীর লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতরে জান্নাত দান করে। বছরে কর সুবহানাল্লাহ। হে হোসেন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। জবান খুলে জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।